দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব পাশে থাকবেন। দর্শক, এনসিপি নেতাদের উপর একের পর এক হামলা, হান্নান মাসুদ, হাসনাত আবদুল্লাহ, তাদের উপরে বিভিন্ন স্থানে মারাত্মকভাবে হামলা হয়েছে। দর্শক, এরই মাঝে আরেকটি খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে তার গ্রামের বাড়িতে বুলেট নামে একটি চিঠি পাঠানো হয়েছে। ওই চিঠিতে তার এবং তার পরিবারকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের গ্রামের বাড়িতে ডাকযোগে চিঠি পাঠিয়ে তাকে এবং তার পরিবারের সদস্যদেরকে হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। শনিবার রাত সোয়া দশটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্তার হোসেন তার নিজের ফেসবুকে নিজের ফেসবুকে দেয়া এক পোস্টে বল জানান, শুক্রবার রংপুরের কাউনিয়া উপজেলা তার গ্রামের বাড়িতে একটি বেনামি চিঠি পাওয়া যায় পৌঁছায়। চিঠির প্রেরক প্রেরকের নাম হিসেবে উল্লেখ করা হয়েছে বুলেট। আক্তার হোসেন ফেসবুক পোস্টে লিখেন, ডাকযোগে আমার গ্রামের বাড়িতে চিঠিটি পাঠিয়ে দেওয়া পাঠানো হয়। আমার পরিবার পরিজনকে খুন করার হুমকি দিয়ে দিয়েছে। চিঠি পড়ার পর থেকে বাড়ির মানুষেরা চিন্তিত হয়ে পড়ে আছেন, যেখানে এবং ওই চিঠিতে আর উল্লেখ করা হয়, যেখানে পাবে সেখানে খুন করা হবে, জামলায় ফেলবে, এসব হুমকি। আক্তার হোসেন তার ফেসবুকে আরও লেখেন, আমি বর্তমানে বোনাস লাইফ লিড করতেছি। মৃত্যু কয়েকবার কাছ থেকে এসে ফিরে গেছে, মরতে হতে পারে জেনেও প্রতিবাদ পিছপা হয়নি, কখনো হব না ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। দর্শক, তবে কে বা কারা এই হুমকির পেছনে রয়েছে তা এখনো জানা যায়নি। এ বিষয়ে আক্তার হোসেন রোববার রংপুরের স্থানীয় থানায় সাধারণ একটি ডায়েরি করেন। এখন দেখার বিষয়, প্রশাসন তাদের তদন্তের মাধ্যমে সঠিক হুমকিদাতাকে খুঁজে বের করে বের করবেন এবং আইনের আওতায় আনবেন। যে কোনো হামলা, মব জাস্টিস, খুন, হুমকি এগুলি সাধারণতভাবে আমরাও ঘৃণা করি, এগুলিতে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা একসময় এই মব জাস্টিস, হত্যা, হুমকি বাংলাদেশের সামাজিক ব্যাধি রূপে সারা দেশে ছড়িয়ে পড়বে, সেটা থেকে দেশ এবং জাতিকে রক্ষা করার দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসন এবং প্রশাসনের কর্মকর্তাদের। আমরা আশা করব সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীকে খুঁজে বের করবে এবং আইনের আওতায় আনবে। দর্শক, এ পর্যন্তই। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।